অল্প করে দেওয়ার থেকে একজনকে পুরা দিলাম, বুঝতে পারছেন?
মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল বাংলাদেশ সেনাবাহিনী। আগুনে সব হারানো একটি পরিবারকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখালো সিন্দুকছড়ি জোন। খাগড়াছড়ির গুইমারা উপজেলায় সিন্দুকছড়ি ইউনিয়নের রোয়াজাপাড়ায় গত আঠারোই এপ্রিল রান্নাঘর থেকে আগুন লেগে সম্পূর্ণ পুড়ে যায় অনিল কুমার ত্রিপুরার বসতঘর। এমন সংকটময় মুহূর্তে পাশে দাঁড়ালো বাংলাদেশ সেনাবাহিনীর সিন্দুকছড়ি জোন। নিজেদের অর্থায়নে তারা নির্মাণ করে দেন একটি নতুন ঘর। সকালবেলায় zone commander lieutenant colonel Ismail Shams Azizi নবনির্মিত ঘরের চাবি তুলে দেন অনিল কুমার ত্রিপুরার পরিবারের হাতে। শুধু ঘর নয়, সেনাবাহিনী দিয়েছে এক মাসের রেশন, পোশাক, শিক্ষা সামগ্রী, খেলনা, এমনকি রান্নাবান্না করার সব ধরনের সরঞ্জাম।
আছে আমাদের বাড়ি পড়ে গেছে, আমার কলেজের ড্রেস, তারপরে বই, অনেক জিনিসগুলো আছে সব পড়ে গেছে। এখন আমরা মানে বাংলাদেশ সেনাবাহিনীকে খবর দিছে, ওরা খবর দেওয়ার সাথে সাথে আমাদেরকে অনেক কিছু সাহায্য করছে। একটা সুন্দর একটা সুন্দর নতুন ঘর, তারপরে আমাদের ওই আগেরটা ঘর এর চেয়ে অনেক সুন্দর করে বানিয়ে দিছে ওরা। এ আমাদের তারপরে সাথে আর বই, ড্রেস অনেক অনেক কিছু দিয়ে দিয়েছেন। আমাদের বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীরা সাথে একটা টয়লেটও দিয়েছে, অনেক আসবাবপত্র, পোশাক আশাক, বই সব দিয়েছে।
পয়লা বৈশাখ বৈশাখে আমরা সবাই হঠাৎ করে ইয়া ঘুরতে গেছিলাম। ওই সময়ে মানে ঘরটা পইরা গেছে গা। ওই সময় ঘরটা পইরা যাওয়ার সাথে সাথে আমরা বাড়িতে আইসা মানে দেখলাম আর কিছু রাখতে পারেন, বাড়ির সব পইরা গেছে গা। ওই সময়ে মানে ওই সাথে সাথে আমরা ইয়া বাড়িতে আইসা মানে দেখলাম ওই সময় মানে কিছু রাখতে পারে না। এখন আমাদের ইয়া পাশে মানে জোন আসিল, ওই জোন সাথে মানে ওই জায়গায় যাই আমরা সাথে সাথে আবেদন করছিল। আবেদন করার পরে আমার ঘরে ঘর দিয়ে দিছে। আর যা কিছু লাগে ওইটা পরিবার থেকে ইয়া যা কিছু লাগে ওইটা দিয়ে দিছে। এখন চাল টাল ওই পাতিলা টাতিলা এটা সব দিয়ে দিছে। এখন আগের যেভাবে আসলে ওইভাবে আমরা মানে সংসার ইয়ে করে করতে পারবো এখন।
জোন কমান্ডার বলেন, পাহাড়ের শান্তি রক্ষার পাশাপাশি আমরা সাধারণ মানুষের পাশে আছি, আগামীতেও থাকব।
সবাইকে অল্প অল্প করে দেওয়ার থেকে একজনকে পুরা দিলাম। আপনারা আপনাদেরকে আমরা বাংলাদেশের নাগরিক মনে করি, আপনারাও আমাদেরকে সেভাবে মনে করবেন। আমাদের চাওয়া একটাই, ঠিক আছে? আপনারা নিজেদেরকে আলাদা মনে করবেন না। বাংলাদেশের সরকার, বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের সাথে আছে। তো ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আগায় যাব।
এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় কারবারি অংখতোয়াই মার্মা। তিনি সেনাবাহিনীর এমন কর্মকাণ্ডের বেশ প্রশংসা করেন।
স্যার যেহেতু আমাদেরকে যেহেতু ঘর দিছেন, আমার এই যে গ্রামের কারবার হিসেবে আমি অনেক অনেক যেহেতু এই প্রশাসনের মাধ্যমে সহযোগিতা করছি, ঘর পেয়েছি, খানা দানা বিভিন্ন চাউল বিভিন্ন কিছু পেয়ে গেছি।
আমাদের অনেক উপকার হয়ে গেছে। সেনাবাহিনীরা কিন্তু আমাদেরকে যেহেতু এই রোয়াজাফরায় যখন গড় আগুন পড়ে গেছে তখন সেনাবাহিনী কিন্তু আমাদেরকে সহযোগিতা করছে, এর আগে সহযোগিতা করছে, এখনও সহযোগিতা করছি। সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই।
এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তারা।